ধাতুক্ষয়ের প্রধান কারণ কি? যখনই কোনো পুরুষের মনে কামের চিন্তা বা সেক্সের ভাবনা আসে, তখনই তার পুরুষাঙ্গ উত্থিত হয়ে ওঠে ও শক্ত হয়ে যায়। এই সময়ে তার লিঙ্গ থেকে স্বচ্ছ জলের মতো পাতলা একটি তরল নির্গত হয়। এটির নির্গমন কম হওয়ার কারণে এটি লিঙ্গের ভিতর থেকে বাইরে আসে না। কিন্তু পুরুষটি যদি অধিক সময়ের জন্য উত্তেজিত থাকে তাহলে এই তরলটির লিঙ্গের উপরিভাগ, যাকে আমরা মেল জি স্পট বলি, সেখান থেকে বেরিয়ে আসতে থাকে। আজকের যুগে নৈতিক চিন্তা ও অশ্লীল ভাবনা বেড়ে যাওয়ার ফলে অনেক যুবক যুবতীর অশ্লীল ছবি দেখে ও পড়ে এবং ভুলভাবে তাদের বীর্য বা ধাতু নষ্ট করে। বেশিরভাগ ছেলেমেয়েরা মনে মনে অনেক শারীরিক সম্পর্ক স্থাপন করে ফেলে। এর ফলে পুরুষের লিঙ্গ অনেকক্ষণের জন্য উত্তেজিত অবস্থায় থাকে আর ফলাফল হিসাবে এই স্বচ্ছ তরল নির্গত হয়ে থাকে। এই অবস্থা যখন আরও গুরুতর হয় তখন এমনও হয় যে কোনো মেয়ের চিন্তা পুরুষটির মাথায় এলেই তার লিঙ্গ থেকে তরল নির্গত হয়। এই রোগকে আমরা ধাতুক্ষয় বলি। যদি এই সাদা তরলের কোনো অংশেই বীর্যের উপস্থিতি থাকে না। এই তরলটির কাজ হলো পুরুষের যৌনাঙ্গকে যৌনকর্মের সময়ে নরম করা ও ভিজিয়ে দেওয়া, যাতে যোনিক্রিয়া চালু হওয়ার পরে যোনির ভিতর লিঙ্গের যাতায়াতের কারণে কোনো আঘাত না লাগে।